আমি অমরেশ হালদার বলছি, আমি হোমিওপ্যাথি ডাক্তার। আজকের বিষয়বস্তু হচ্ছে ভীষণ ভীষণ প্রয়োজনীয় কিছু হোমিওপ্যাথি ওষুধ বাড়িতে রাখার জন্য পরামর্শ দিচ্ছি। এই ওষুধগুলো ভীষণ কাজে লাগবে। আজকে হচ্ছে ব্যথা নিয়ে আলোচনা করব। যে কোনো সময় আমরা ব্যথা পাই, ছোট বড়, অসাবধানতাবশত আমরা হাতে পায়ে ব্যথা পাই, হাঁটুতে ব্যথা পাই, কপালে ব্যথা পাই, মাথায় ব্যথা পাই। এবং মেয়েরা যখন রান্নাঘরে কাজ করে বা মায়েরা রান্নাঘরে কাজ করে, তারা টুকিটাকি আঘাত লেগেই থাকে। এইসব আঘাত লাগার সময় আমরা হোমিওপ্যাথি ওষুধ আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে আর্নিকা। আর্নিকাটা আমরা হাতের কাছে রাখবো এবং আর্নিকা খাওয়ার জন্য, এবং তার সঙ্গে আমরা আর্নিকা মাদার টিংচার যেখানে ফুলে যাবে, যেখানে রক্ত জমে যাবে, যেখানে মচকে যাবে, সেখানে আমরা তুলো দিয়ে একটু আর্নিকা মাদার টিংচার লাগিয়ে দেবো, তাতে আমাদের ব্যথা এবং ফোলা কমে যাবে। তার সঙ্গে আমরা যদি আর্নিকা মাদার টিংচার না রেখে আমরা আর্নিকা জেলও ব্যবহার করতে পারি। জেল ব্যবহার করার সুবিধা এবং এটা ক্যারি করতেও সুবিধা, আমরা জেলটাও ব্যবহার করতে পারি। একই নিয়ম যে আমরা ব্যথার জায়গায় যেখানে ফোলা, যেখানে রক্ত জমে যায়, কালশিটে পড়ে যায়, সেই সব জায়গায় আমরা এই আর্নিকা জেলটাকে আমরা লাগাবো। আবার বলছি, ব্যথার জন্য আর্নিকা খুব ভালো ওষুধ। আমরা যখন ব্যথা লাগবে তখন আমরা তিন ফোঁটা করে আমরা দু ঘন্টা বাদে বাদে খাবো এবং আর্নিকা মাদার টিংচার আমরা তিন থেকে চারবার লাগাবো, অথবা আমরা জেলটাকে, আর্নিকা জেলটাকে তিন থেকে চারবার আমার আমরা লাগাবো। এতে আমাদের ব্যথা উপশম হবে। শুধু ব্যথার জন্য যে আর্নিকা তা নয়, আর্নিকা ব্যথার জন্য, পুরনো ব্যথার জন্য আমরা বেলিস পেরেনিস ব্যবহার করতে পারি। হাড় হাতে হাড়ের ব্যথার জন্য আমরা সিমফাইটাম ব্যবহার করতে পারি। থার্টি খাবার নিয়ম একই থাকবে, কিন্তু আমরা এত ওষুধ তো ঘরে রাখতে পারবো না। আমরা আর্নিকাটা রাখবো আর আর্নিকা জেলটাকে রাখবো অথবা আর্নিকা মাদার টিংচার রাখবো। এটা আমাদের ভীষণ প্রয়োজনীয় ওষুধ। বলছি, আমার প্রাণায়ামগুলো দেখুন, আমার যোগব্যায়ামগুলো সবাই খেয়াল রাখুন, ছোট বড় সবাইকে করতে বলুন, তাহলে আমরা অনেক সুস্থ থাকবো, অনেক ভালো থাকবো। এই বলে সবাইকে অন্তরের ভালোবাসা জানিয়ে আমি এখানে শেষ করলাম।